গঙ্গাসাগর সর্বাঙ্গীন বিকাশ গঙ্গাসাগর মেয়ে এখানে ভোগের ব্যবস্থা আছে খাবারের ব্যবস্থা করা আছে

ছি গঙ্গাসাগরের লাস্ট প্রস্তুতি আর দিন বাকি আছে সেই গঙ্গাসাগর মেলা কী কী হচ্ছে না আছে কত সাধু এসছে কীভাবে থাকার জায়গা কোথায় থাকার জায়গা থাকলে দেখাবো সঙ্গে থাকুন দেখতে থাকুন আর পিটি গঙ্গাসাগর মেলার এই একটা গেট একটা দুটো তিনটে গেট আছে এটা হচ্ছে বাবুঘাটের দিকের গেট আর একটা ইরেন এর দিকের গেট আছে আর একটা ফটো উইলিয়াম দিকের গেট আছে আর এইভাবে চারিদিকে কাট আউট লাগানো আছে বিভিন্ন মাটির লোকের এদিকে গেছে খিদি কুট এই রাস্তাটা এদিকে গেছে বাবুঘাট আস্তে আস্তে প্রচুর লোক চলে আসছে রাস্তা গেটে চলুন ভিতরে যাই এবারে সামনে হচ্ছে ফায়ার ব্রিগেড যে কোনো রকম অঘটনের জন্য প্রস্তুত আছে এদিকে সমস্ত স্টল তৈরি হয়ে গেছে ওদিকে তথ্য সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ রয়েছে হেল্পলাইন ফোন নাম্বার রয়েছে ওয়ান এইট ডবল জিরো ফাইভ থ্রি টু ফাইভ থ্রি এইট টু এই হচ্ছে হেল্পলাইন যে কোনো রকম অসুবিধায় পড়লে এই নাম্বারে ফোন করবেন पोर्ट থেকে পুরো ওয়াশ টাওয়ার এটা ওর দিকের সমস্ত লক্ষ্য রাখার জন্য এটা সরকারটা পুলিশ কন্ট্রোল পোস্ট গঙ্গা সাগর ক্যাম্প যা এই দিকে আছে গঙ্গা সাগর মেলা जिसके माध्यम से आウトং ঘাট ক্যাম্পে যা এইর में पिछड़ जाने की अवस्था में उनके इस ट्रैक पोर्ट के लिए এটা হলো হেলথ ডিপার্টমেন্ট यখানে কেউ যদি অসুস্থ হন তার এখানে এসে দেখাতে পারবেন nadi ebong kolkata pournover award প্রশাসন থেকে সহায়তা প্রাপ্ত করতে চান तो एथ लाइन का इस्तेमाल कर सकते हैं जिसका नंबर है 1800 532 5328 नंबर 1800

यात्री सुरक्षा की और काळजी ऑस्ट्रेलिया কিছুই ਨਹੀਂ সেটা তো আমরা ওঠাড় নাই যাবো তাহলে সাবরিন জি সাবরিন জি যেন ফাইটে যাই करिए চলুন কোথায় ঠাকুর ব্যবসায়ী যেটা একটু আপনাদের দেখাই চারিদিকে অনেক থাকার জায়গা করা হয়েছে তার মধ্যে কয়েকটা আপনাদের দেখাই দেখুন এই হচ্ছে থাকার ব্যবস্থা পুরো এলাকাটা সব শুয়ে আছে বসে আছে এখন থাকবে সব চোদ্দো তারিখ পর্যন্ত মানে তেরো তারিখ চলে যাবে এরা এখনও তো লোক কিছুই আসেনি আরও আসবে তখন এই যে যে যার মতন পেতে নিচ্ছে কম্বল আছে নিচে একটা ওটা ইয়ে পেতে দিয়েছে কিন্তু এটা ঠান্ডা উঠবে তো সেই জন্য এর উপরে একটা করে बेड कवर चापिए चादर चापिए चापिए सब थाकर व्यवस्था उस तकड़ा फर्श इधर। भीन भीन के पास खुबान है, आप लोगों को बोला जा रहा है, कुर्सी पर बैठिए। जिसके पास खुबान नहीं है, कृपया उसका यहाँ भीना लगा है। सर अपनों थाकर जाएगा पाई नहीं चाहिए आर्मों तो नोसे आज আস্তে আস্তে দেওয়া হবে সবাইকে থাকার জায়গা তৈরি হচ্ছে ওই দিকে সামনের দিকে তৈরি হচ্ছে এই দিকে তৈরি হচ্ছে ওই দিকে তৈরি হচ্ছে চারিদিকে সব থাকার জায়গা খাওয়ার জায়গা বাথরুম স্নান করার জায়গা সব তৈরি হচ্ছে খাবারের ব্যবস্থা করেছে তার লাইন করেছে দেখুন পর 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 সেই লাইন চলেছে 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 লম্বা হয়ে লাইন এই দেখুন সেই লাইন চলেছে ও পাশে মেয়েদের লাইন আছে আর এদিকে হচ্ছে ছেলেদের লাইন দেখতে পাচ্ছেন দিকে দেখুন মেয়েদের লাইন জুম করে দিলে দেখতে পাবেন এই যে মেয়েদের লাইন আর এটা হচ্ছে ছেলেদের লাইন এখানে রুটি রুটি দেওয়া হচ্ছে আর কি কি দেওয়া হচ্ছে আপনাদের দেখাচ্ছি হচ্ছে রুটি মেশিন লাগানো আছে এখানে सरकार उसकी आधिकारिक तौर पर की तौर पर लाइव है के द्वारा देखा जा सकता है डॉक्टर ने बताया कि हमारा सोशल वेलफेयर समिति चले विभिन्न रूप में খাবারের व्यवस्था করেছে এখানকার মানুষের জন্য এরকম একটা নয় এরকম 8 থেকে 10 টা খাবারের ব্যবস্থা আছে এখানে जितनी शाम होगी तो प्रसिद्ध इसकी व्यवस्था स्वास्थ्य परिसेवा দ্বিতীয় টাকা জায়গা সব পাইনি এখনো কবে শৈলী হচ্ছে পশ্চিম बंगाल টাকা জায়গা আপনাদের দেখালাম সম্পূর্ণ तया আরও একটা থাকার জায়গা আপনাদের দেখাচ্ছি চলুন মাননীয় মুক্তি মানুষী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর রাজনৈতিক সরকারে 100 সেভি অধিক এটা কি দয়া হচ্ছে দাদা মোশা কোন র সার্ভিলেন্স মোশা দায় নেই হ্যাঁ ফায়ার ও এটা আগুন না লাগার জন্য আরে বাবা দেখুন আগুন না লাগার জন্য সেই জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে কমপ্লিট হয়নি মানে চারিদিক ঘেরা হয়ে গেছে কিন্তু নিচে ম্যাট পাতা হয়নি থাকার জায়গা এখানে একটা হয়েছে আর একটা থাকার জায়গা আপনাদের দেখালাম ম্যাট পেটে রেডি করলে তারপরে বাইরে যারা বসে আছে তাদেরকে এখানে আনা হবে একটা থাকার জায়গা দেখতে পাচ্ছেন চারিদিক থেকে নিচে ম্যাচ পাতা হয়েছে উপরে চাদর পেতে নিচে সবাই এই হচ্ছে আর একটা থাকার জায়গা এরকম প্রচুর থাকার জায়গা করা হয়েছে দেখতে পাচ্ছেন

रागुन जला लाइन जाग रही नीचे ठंडा जल খাওয়ার ব্যবস্থা এখানে রাতে লুচি দিনে ভাত ওদিকে ফুলকপি বাঁধাকপি কিনে পড়ে আছে এদিকে রান্না হচ্ছে আলু কাটা রয়েছে চারিদিকে আটই সাতই সাতই জানুয়ারি থেকে জানুয়ারি এগারো দিন চলে চলবে কি কি সকাল সকালবেলা চা আছে কফি আছে তারপর টিফিন আছে দুপুরে ডাল ভাত সবজি আছে আবার বিকেলবেলা চা আছে রাত্রে লুচি তরকারি এটা সবার জন্য সবাই যে এসে যারা এখানে মেলাতে আসবে তারা খেতে মেলায় এসে তারা সবাই খায় তারা এখানে খায় এই সাত এই দশ ধরে চলবে সতেরো তারিখ এগারো দিন চলবে এটা কাল থেকে নাকি

এদিকে বাঁধাকপি ফুলকপি তো ঢাই করাই রয়েছে এখানে তৈরি হচ্ছে সব বিভিন্ন রকম সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন রকম জিনিস ওনারা তৈরি করে যাচ্ছেন আর ফ্রিতে বিনা পয়সায় সেবা করে যাচ্ছেন সবার ভেরি গুড চা বানিয়ে এখানে রাখা হচ্ছে ফ্রিতে সবাই এখানে চা খাচ্ছে দেখতে পাচ্ছেন আর হচ্ছে চায়ের জায়গা আর এবার থাকার জায়গাটা আপনারা এখানে থাকা কি মানে যে যত দিন যতক্ষণ থাকতে পারবেন 17 পর্যন্ত থাকা খাওয়া ফ্রি প্রত্যেক বছর আপনারা করেন 22 বছর 22 বছর চলছে বা বিরাট ব্যাপার थैंक यू দাদা थैंक यू वेरी मच নবদীপা কত রাখা আছে এখানে কিছু বিतराছি ধাক্কা মুকি না করে এটা হচ্ছে টয়লেট এখানে আছে অ্যারো করা আছে এই দিকটা হচ্ছে টয়লেট মহিলাদের এই যে মহিলাদের টয়লেট এই পুরো জায়গাটা নিয়ে মহিলাদের টয়লেট ভিতরে থাকার ব্যবস্থা এই হলুদ রঙের পর্দা দেখতে পাচ্ছেন ভিতরে থাকার ব্যবস্থা আছে এবং থাকার ব্যবস্থা করেছে এনারা অখিল ভারতীয় প্রগতিশীল সমাজ এবারে গঙ্গাসাগর মেলা আর কুম্ভ মেলা একই সময় পড়ে গেছে সেই জন্য কিছুটা ভিড় হয়তো এখানে কম হবে কারণ অনেকেই কুম্ভ মেলায় যাইছে আর গঙ্গাসাগর মেলায় তো অবশ্যই ভিড় হয় প্রত্যেক বছর এবছর দেখা যাক लाइव आर्थक हो। एक समय गंगा सागर तीर्थ यात्रा की कठिनाइयों को देखते हुए ये कहा जाता था सारे तीर्थ बार बार गंगा सागर एक बार किंतु थोड़ा व्यवस्था कर মে এটা হচ্ছে গঙ্গা সাগর মেলা আউটফ্রম ঘাট গেট এটা এটা ঘাট গেট আর এই দিকটা হচ্ছে এটা পটুলিয়ামে গিয়ে শেষ হয়েছে এই দিকটা দিকটা এইভাবে প্যান্ডেল চলছে এখানে খাওয়ার জায়গার ব্যবস্থা করা হয়েছে দেখতে পাচ্ছেন ওইদিকে থাকার জায়গার ব্যবস্থা করা হয়েছে এখানে গঙ্গামার মার ফটো আছে সেটা একটু দেখাই আপনাদের সব খোপ ক্ষোভ করে নিয়েছে থাকার জায়গা সেই খোপগুলো সবাই বসে আছে বিভিন্ন ঠাকুর নিয়ে সবার কাছে একটাই চাহিদা যে সবাই এখানে পয়সা দিই সব গঙ্গাসাগর চলে যাবে তেরো তারিখে এনারা সব খোপ খোপ করে এখন থাকবে আরও ছ দিন এখানে দেখুন ગાર્ડન ઉલ્ટો દીક છે એને ગાડી રેખે જરાસર તારા ગાડી રાખવું એને রেখে স্নান করে নেবেন বাথরুম করবেন পরে এখান থেকে আবার গাড়ি নিয়ে গঙ্গাসাগর বেরিয়ে যাবেন সেই জায়গাটা একটু আপনাদের দেখাই এর আগে দেখিয়েছিলাম কিছুই হয়নি এখন ইট পড়ে গেছে রাস্তা তৈরি হয়ে গেছে আলো চারিদিকে গাড়িও আসছে আস্তে আস্তে এবার আপনাদের দেখাই আর এদিকতে সব স্বেচ্ছাসেবকেরা রয়েছে সিভিল ডিফেন্সের লোকরা আর সামনে গেট আছে সামনে একটা এলইডি টিভি ঢাকানো আছে আর এদিকে আছে ইডেন উদ্যান চলুন সব মিলিয়ে একদম জমজমাট জায়গা একটু দেখে নিই আপনাদেরকে গাড়ি দাঁড়িয়ে আছে পর পর সবাই এসছে সবাইকে নামিয়ে দিত এখান থেকে সবাই চলে যাবে বাবুঘাটের ওখানে যেখানে থাকার জায়গা আর যারা দিনে দিনে আসবেন তারা এখানে রেখে বাথরুম ছেড়ে তারপরে যাবেন

চলুন ছোট্ট একটা ভিডিও তুললাম গঙ্গাসাগর নিয়ে প্রচুর ভিডিও বেরিয়েছে এর আগেও আমি দুটো ভিডিও ছেড়েছিলাম প্রস্তুতি ছেড়েছিলাম এবারে মোটামুটি তৈরি হয়ে গেছে আর দু তিন দিনের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী ভিডিও আবার দেখা হবে